কথা। সমস্যা না, আমরা মাঝে মাঝে দেব, অসুবিধা নাই, ঢেলে দিব, ঢেলে দিব। সবাই কেমন আছেন? একটা করে লাইক দেন, যারা সাবস্ক্রাইব করে না সাবস্ক্রাইব করে দিবেন। আচ্ছা, 70,000 টাকা দিয়ে কেটেছেন, মাশাআল্লাহ। জীবনে হবে না তাই কেন? হয়তো মাঝে মাঝে আমরা মাঝে মাঝে দিয়ে দিই। কি হয়েছে আমার নেটটা আজকে এমন করতেছে কে বুঝলাম না। আমার নেটটা আজকে এমন করতেছে কে বুঝলাম না। যেমন একটা আসার মোবাইল। হ্যাঁ ভাই, নেটে সমস্যা করতেছে রে, দেখতে তো আছি। ভালো কথা, ভিসার ব্যাপারে কথা বলছেন। ভিসার ব্যাপারে কথা তো বলছি, তবে জানাবে বলছে আমারে। তুমি আমার সাথে যোগাযোগ রাখো, ঠিক আছে রোজামণি? দেখছেন মার্কিন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের পরবর্তী কি অন্তর্বর্তীকালীন সরকারকে প্রধান উপদেষ্টা অর্থনীতিবিদ এবং ইউনূস এর কর্তব্য। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, চালিয়ে যাও। আচ্ছা, আমার তো খেয়ে কোনো কাজ নাই, তো আপনার খেয়ে কাজ নাই, আপনি কেন এখানে ঘুর ঘুর করতেছেন সোহাগ? হুম, এই অ্যালন, সোহাগরে কিছু বলো, দেখো তো উল্টোপাল্টা কমেন্ট শুরু করছে আবার। ওকে, কিভাবে যোগাযোগ করব, রাখবো? যোগাযোগ রাখবা কিভাবে সেটাই তো কথা। এখন আমার এই ইউটিউবে ভিতরে প্রোফাইলে গিয়ে ই করবা, প্রোফাইলে আমার ফেসবুক পেজ দেওয়া আছে, তুমি দরকারে ফলো দিয়ে নেবা, ঠিক আছে? ফেসবুকে মেসেজ করো আমার মেসেঞ্জারে। হাই সাদিয়া, আসসালামু আলাইকুম। এটা কেমন আছেন আপনি? কি এটা কেমন আছেন আপনি গো? আচ্ছা, এটা কেমন আছেন আপনি গো, এটা আবার কেমন কথা? হ্যাঁ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? হ্যাঁ Supriya, Telugu, Telugu talk. I don't know how to talk Telugu, Telugu. কইতা। আচ্ছা হৃদয় ভাই, ব্যবহারটা একটু ভালো ভালো করলে ভালো লাগবে। আল্লাহ আপনাকে হেদায়েত করুক। আমি থাকি কুয়েতে ভাইয়া, আপনি কোথায় আছেন হৃদয় ভাই?
ব্লক করেন। আচ্ছা, এখানে ব্লক করা যায় না রে। এই বুড়া বেটা, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? হ্যাঁ বুড়া বেটি, আমিও ভালো আছি। সাদিয়া বুড়া বেটি, আমিও ভালো আছি। আমি ফেসবুক নাই, আমার ফেসবুক না। আচ্ছা, আমি তো এটা আগে জানতাম না যে ডক্টর ইউনূসকে পৃথিবীর সব রাষ্ট্রপ্রধান এত সম্মান করে। হ্যাঁ অবশ্যই, বিশেষ করে বিল ক্লিন্টনের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হয়েছে। হ্যাঁ অবশ্যই। <laughs> Hi Supriya, how are you? সামনে পাইলে কি করতেন ভাই? আপনার বোনকে আমাকে বিয়ে দিতে, আপনার বোনকে আমার কাছে বিয়ে দিতেন? মাশাল্লাহ মাশাল্লাহ, ঠিক আছে, সাজিয়ে গুজিয়ে রেডি করে রাখেন, আমি এসে বিয়ে করবো, ঠিক আছে? হ্যাঁ তা কি ওই সে বলছে কি দেখছো নি রোজা মানে দেখছো কি বলছে, সে নাকি আমার সামনে পাইলে কি করতো? কিছু করার দরকার নেই তো, সে তার বোনকে বিয়ে দেবে আমার সাথে, সমস্যা নাই, রেডি রেখো, আমি আসতেছি, আমি প্লেনে চড়ে আসতেছি, বুঝছো? ক্যারে জলে নাকি জলে? আমার নেটওয়ার্ক সমস্যা করে কচু। Super super you language. <laughs> Yeah, Bengali, Bangladeshi language, good. You not understand Bangladeshi language? Supriya.